হ্যালো গাইস, আমি আবার এসে গেছি, আমার ছোট ডিশ নিয়ে হাজির হয়ে গেছি। চলো আজকে কি কি আছে দেখে নেবো। আছে লেবু, একবারে দেশি লেবু গ্রিন, আর ভাত। এটা হচ্ছে মাছের তেল পোটা দিয়ে, এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে, পুঁই শাক দিয়ে ঘন্ট, আর আছে মাছের চাকা। চলো খাওয়া শুরু করি। লেবুটা রস বেরাচ্ছে নি, ও একটু মাছের ঝোল দিয়ে। হুম, দেশুর লেবুটা দিয়ে জমে যাচ্ছে। পুঁই শাকের ঘন্টটা খুবই সুন্দর লাগছে। হুম, মাছটা মিষ্টি আছে দুর্দান্ত। ও, এই যে পুঁই শাকে এই যে চর্বি মতোটা না, দেখতে পাচ্ছ গাইস? হুম, দুর্দান্ত লাগছে। অসাধারণ। পুঁই শাকের ঘন্টটা তো কোথায় গেল? হুম, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পেজটা।